ব্রেকফাস্ট করতে চলে আসছি। এলি চিজ। এটা কত ফিট?
One hundred thirty-eight five.
এখানে মানুষজন দাঁড়াইলে কতটুকু হয়? হিউজ।
One thousand three hundred eighty.
একটা ছোট টানেল আছে।
আলবি, আমি যা দেখছি ওই যে মাথায় যেতে হবে। কি কি ভাবতেছো?
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest.
기다렸어요 오랜 시간을. 밤이 지나고 빛이 쏘.
সকাল সকাল উঠে গেছি। কি সুন্দর মাশাআল্লাহ ওয়েদারটা।
গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা একটা হোটেলে এসেছি। তো আজকে হলো প্রথম সকাল এখানে। এখানে যেটা বলেছিলাম ভেতরে এত এত গাছপালা আছে, রাতের বেলা তো আমরা সেভাবে এক্সপ্লোর করিনি, সকালে উঠে আশপাশটা হেঁটেছিলাম। খুবই সুন্দর মাশাআল্লাহ, কি বলবো, গাছপালা, ফল গাছ, ফুল গাছ মানে ভরপুর। তো বেশিরভাগ হচ্ছে এই যে জাম্বুরা আর কমলা, এই দুইটা সবচেয়ে বেশি দেখলাম, একদম ধরে আছে, মানুষজন পারছে না কেউ।
ব্রেকফাস্ট করতে চলে আসছি। Breakfast room.
হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট রুম বলতে গেলে ডাইনিং এরিয়াটা। তো এই পাশে হচ্ছে সব খাবার সার্ভ করার ছিল, মানে কি বলে সেলফ সার্ভিং আর কি, বুফে স্টাইলে বলা যেতে পারে। তো আমি স্ক্র্যাম্বলড এগ নিয়েছি, তারপরে কফি ছিল, তারপরে অ্যামেলিয়া হচ্ছে আমাদের সাথে তো আরও কয়েকটা ফ্যামিলি গেছে, তো এই যে হচ্ছে অ্যামেলিয়াকে ওয়াফল বানিয়ে দিচ্ছে। অ্যামেলিয়া খুবই এক্সাইটেড, কারণ ওয়াফল ও স্কুলে আগে খেয়েছিল, আগে প্রি স্কুলে। বাসায় আসলে আমি ওয়াফল মেকার আমার নেই, সেভাবে আর বানানো হয় না। আর সত্যি কথা বলতে মানে আমি জানি অ্যামেলিয়া খাবে না, এক্সাইটমেন্টে নিয়েছে আর কি, দুই তিন বাইট খেয়ে এটা পরে আর খায়নি। তো আমিও মানে ওয়াফলের লাইনেই ছিলাম, সবাই যে যার মতো বানিয়ে নিচ্ছিল আর কি। অ্যামেলিয়াটা নেওয়ার পরে আমি আমারটা নিবো এরকম আর কি। তো স্ক্র্যাম্বলড এগ প্রথমে এলনাজের জন্য একটু নিয়েছিলাম, আসলে এত নরম নরম ছিল আর খায়নি পরে।
আরেকটু মনে হয় ব্যাটার দিলে ভালো হতো, বাট it's okay, আমি দিয়ে এটা খাইতে পারবে।
ও ছোট মানুষ, ছোট করে গেছে।
তুমি পারবে আম্মু? উঠে দে না।
আমি
I want the pizza, I want the pizza, I want the pizza.
অ্যামেলিয়াটা নিয়ে গেছে, এবার আমি খাবো। অ্যামেলিয়ার বাবাও ওয়াফল নিজের জন্য নিয়েছে। বলতে গেলে আমরা সবাই স্ক্র্যাম্বলড এগ আর ওয়াফলই খেয়েছি ব্রেকফাস্টে। তো খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে বাইরে বেরোবো ইনশাল্লাহ।
আমরা বের হয়ে গেছি ফাইনালি। এই যে Elnaz, Amelia ready, half ready হয়ে বের হয়েছি। একটু মাস্কারা লাগাবো গাড়িতে পরে নামার আগে। তো এই আর হ্যাঁ, ক্রসন ক্রসন ওই যে গায়ে পিছনে ইয়াতে রাখছে আর কি, দাও তোর ক্রসন। ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে বেরোলাম। লাঞ্চ আজকে বাইরে ওখানে খাওয়া হবে। এখন কোন কোন স্পটে যাব সেটা আমি এখনো জানি না, যেতে যেতে আপনাদেরকে বলবো আর কি ওখানে নেমে। এলি চিজ বলো, চিজ চিজ। দশটা বাজে, দশটা পঁয়তাল্লিশ অলমোস্ট। বের হওয়ার কথা ছিল আরো নয়টা আর্লি। আসলে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, এই জন্য খাওয়া দাওয়া করে রেডি হয়ে আস্তে ধীরে বেরোতে বেরোতে সবার লেট। এখন যেতে আরো দুই ঘন্টা।
বিশাল ট্রেন দেখো মা।
ও অ্যামেলিয়া লুক, ট্রেন,
এটা মা, এটা হচ্ছে, এটা কার্গো ট্রেন মা,
মালগাড়ি, বাংলাদেশের লাল কালারের থাকে।
বিশাল, অনেক সময় লাগে, অনেক সময় লাগবে।
হ্যাঁ অনেক সময়
হিউজ, এক দেড় মাইল লম্বা হয়।
হাসি হাসি আলি বলে ই
এখন শেষ হইতেছে না, ওদিক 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 শেষ হয়।
বুটা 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 বুটা।
আমরা যে হোটেলটা ছিলাম এটা হচ্ছে ফ্রেজনোতে আছে। আমরা বেসিকলি সেকোয়া ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে মানে গিয়েছি, ওখানে ঘুরবো এরকম প্ল্যান। তো বাসা থেকে দুই ঘন্টা দূরে হচ্ছে ফ্রেজনো, আর ওখান থেকে দুই ঘন্টা দূরে হচ্ছে সেকোয়া ন্যাশনাল পার্ক যেটা। সো মিডল পয়েন্টে আমরা রেস্টের জন্য ছিলাম। এতে করে মানে আশেপাশে সব কিছু ছিল, শহরের মধ্যে ছিলাম, প্লাস ঘুরতে যাওয়ার ডিস্টেন্সটা কমে এসেছে। ওইদিকে গিয়ে থাকলে হতো কি আশেপাশে দোকান ওরকম পাওয়া যেত না। তো এই তো আমরা অলমোস্ট চলে এসেছি সেকোয়া ন্যাশনাল পার্কের, এই যে ঢুকে পড়লাম। আমরা যেটা মানে গিয়েছি হচ্ছে বেসিকলি ফল দেখার নিয়ত বলা যেতে পারে, কাইন্ড অফ। আর বেসিকলি তো ওখানে মানুষজন বড় বড় গাছ, যেটা শারমান জেনারেল যে বড় একটা বিশাল গাছ আছে ওটার জন্য ফেমাস। আরও কয়েকটা স্পট আছে যেহেতু ন্যাশনাল পার্ক। তা আমরা আজকে খুব বেশি স্পট কভার করব না, যেহেতু বাচ্চারা আছে, বের হতে হতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। যতটুকু এনজয় করা যায়। তো এই যে ঢুকে পড়েছি, ঢুকেই বিশাল একটা বড় গাছ। এই গাছগুলো কিন্তু অনেক বছর পুরনো, রেডউড ট্রি। তো তারপরে যেটা চোখে পড়লো সুন্দর ফল, মানে এক্সপেক্ট করিনি এত সুন্দর ফল দেখতে পারবো। তো মানে কি বলবো, সুবহানাল্লাহ, অনেক সুন্দর।
We have the channel.
গাড়ি পার্ক করতে উপরে পার্ক করেছি আর কি, পাহাড়ের উপরে বলতে গেলে, নিচে হেঁটে হেঁটে নামতে হচ্ছিল যে জায়গায় যাব। আর এত সুন্দর লাগছিল, মানে ওয়েদার, ভিতরে নেচার সব কিছু মিলে কালারফুল ছিল অনেক বেশি। আমি তো মানে যেটা বললাম এক্সপেক্ট করিনি আমি এত সুন্দর ফল দেখতে পারবো এবার। তো আলহামদুলিল্লাহ, আসলে রিজিকে থাকলে কখনো কিছু যে মিস হয় না, মানে কোনো এক্সপেকটেশনই ছিল না, কারোই ছিল না। আসলে ক্যালিফোর্নিয়াতে ফল আসলে স্পেসিফিক কিছু জায়গায় মানে দেখা যায়, যেহেতু বৃষ্টি কম হয়। তো আমাদের এই জায়গাটাতে আসলে অত বেশি মানে ফলের যে সিনিক ভিউ ওইটা রোড ওরকম থাকে না, দেখার জন্য একটু দূরে ড্রাইভ করে যেতে হয় এমন আর কি। আমরা হচ্ছে ফাইনালি চলে এসেছি the general Sherman যে গাছটা, এই যে বিশাল, এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলে, লাইন আর কি, বিশাল লাইন গাছের সাথে ছবি তোলার জন্য। তো এখানে হচ্ছে এটা ডিটেল সম্পর্কে সব লেখা ছিল, আমি অ্যামেলিয়াকে পড়ে পড়ে শোনাচ্ছিলাম।
One hundred thirty-eight five.
এটা কত ফিট? এখানে মানুষজন দাঁড়াইলে কতটুকু হয়?
Largest branch.
ও মাই গড! আর এটার সাইজ দেখো কত বড়,
The weight one hundred eighty-five.
Huge.
One thousand three hundred eighty-five. Wait, is it is that that one? Yes.
Yeah, this one.
But a Hyperion more.
বিশাল বড়, হাজার হাজার বছর পুরনো একটা গাছ। নিজেকে একটা পিঁপড়ার মতো লাগছিল এটার সামনে দাঁড়িয়ে।
এই যে এই যে এই যে হ্যালো বলো, হ্যালো।
সকালে নাস্তা করে বের হয়েছি জন্য মোটামুটি সবারই মুড ভালো ছিল। এখান থেকে হচ্ছে আমরা একটা স্পটে যেয়ে হচ্ছে লাঞ্চ করব। আসতে তো বললাম দুই ঘন্টা লেগেছে, আসার পথে আমরা লাঞ্চ কিনে নিয়ে এসেছিলাম বাইরে থেকে। আর এখানে হচ্ছে ছোট্ট একটা টানেল, গাছ পড়ে গেছে, এই গাছটাকেই হচ্ছে ওরা ভিতরে কেটে একটা টানেলের মতো বানিয়েছে, মানে গাছটা সরিয়ে ফেলেনি, ওইটাকেই রেখেছে।
আর কি।
মোটামুটি ভালোই মানুষ ছিল, তবে লং উইকেন্ডগুলোতে আসলে অনেক বেশি ভিড় থাকে, সেই তুলনায় আসলে মানুষ মোটামুটি বলবো আর কি। আমার এই জন্য আসলে লং উইকেন্ডে দূরে কোথাও যাওয়াটা খুবই মানে ক্রাউডি লাগে, আরাম পাই না কোথাও ঘুরে। তো এই জন্য আমরা এখন আর লং উইকেন্ডে কোথাও ট্যুরে যাই না, তো আশেপাশেই থাকি ঘরের বা ঘরে থাকি, কারণ এত জ্যাম থাকে, টোটাল ওয়েস্ট মনে হয় আর কি লং উইকেন্ডটা। তো আমি যেটা বললাম, আমি রাস্তার পাশে পাশে মনে হয় যে দাঁড়িয়ে দেখতেই থাকি, এরকম লাগছিল, এত সুন্দর। আসলে এগুলো তো মানে এসেছি দুই বছর ফল আসলে সেভাবে দেখা পড়েনি বলতে গেলে, এইবারই আমি প্রথম এরকম সুন্দর ফল যেটা আমি ইমাজিন করি বা দেখি আমরা সোশ্যাল মিডিয়া বা টিভি সিনেমাতে যেরকম দেখেছি, এই বছর প্রথম আমার এক্সপিরিয়েন্স করা হলো। তা আমি যখনই এরকম প্রথম কিছু দেখি তখনই হচ্ছে অ্যামেলিয়া আর এলনাসকে বলি যে তোমরা এইটুকু বয়সে দেখতেছো আর আমি কত বড় হওয়ার পরে দেখছি। এলনাস তো আরও ছোট অবস্থায় দেখলো, যেটা ওর হয়তো মনেও থাকবে না, বাট আমাদের মনে থাকবে। এগুলোই আসলে মেমোরি, ভাগ্যিস ভিডিও করে রাখি, পরবর্তীতে দেখলে আসলেই মনে হয় পুরোনো দিনে ফিরে গেছি, অ্যামেলিয়ার ছোটোবেলাটা যেমন। তো এখান থেকে আমরা আরেকটা স্পটে এসেছি, এটাকে বলে টানেল ট্রি, খুব সম্ভবত নামটা ছিল, ভুলে গেছি আমি। তো এই হচ্ছে বেসিক্যালি গাছটা, একটা রাস্তার মাঝখানে, বড় রাস্তার মাঝখানে পড়েছে, সেটার মাঝখান দিয়ে কেটে গাছটা সরিয়ে ফেলেনি, এটা কি একটা ভিউ স্পট বানিয়েছে। বিশাল লম্বা লাইন গাড়ি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সবাই এখানে দাঁড়িয়ে হচ্ছে এটার জন্য ওয়েট করে, গাড়িটা এটার নিচে একটু দাঁড়ায়, সবাই এটার সামনে নিচে দাঁড়িয়ে গাড়ি থেকে বের হয়ে ছবি তুলে। এইটাই হচ্ছে এইটার মানে এই জায়গার মহত্ব আর কি, মানে সবাই এটাই করে। আর এত সুন্দর লাগছিল এই জায়গাটাতে গাছগুলো।
এই জায়গাটাতেই
গাড়ি পার্ক করে আমরা অনেকটুকু সময় ছিলাম, সাইডে গাড়ি রেখে সবাই নেমে আমরা এখানে ছবি তুলেছি, ঘুরেছি, খুব সুন্দর ছিল। সুবহানাল্লাহ, আসলে আল্লাহর সৃষ্টি, মানে এই জন্যই মনে হয় বলে যে দুনিয়া ঘুরে দেখা উচিত, যত দেখবো তত আসলে সৃষ্টি সম্পর্কে মানুষের মানে একটা চিন্তা আসে বা মনে হয় যে আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটা বানিয়েছে। তো যাই হোক, ওখান থেকে আমরা মরো রক একটা পাথর পাহাড় আছে, ওখানের কাছে যাচ্ছি। আর যেতে যেতে ওখানেই হচ্ছে প্ল্যান সানসেট দেখবো পাহাড়ের উপরে উঠে। বিশাল বড় একটা তিনশো স্টেপের একটা পাহাড়, পুরো উপরে উঠতে গেলে। তো এখানে নেমেই আমার মানে চোখ পুরো জুড়িয়ে গেছে, আমার আর কোথাও যেতে হবে না এরকম একটা অবস্থা, এত সুন্দর লাগছিল।
সান কোথায়? সান সান কোথায়?
Now. Now.
কোথায় সানটা? ওয়াও, দেখো কি সুন্দর সান, দেখছো এলি? ওয়াও। আমরা এখন যাব এই যে মরো রক ট্রেল।
Cheating time. Time for cheating.
এই দেখলে ব্যথা বাবা।
Mommy said I'm just gonna cheat. Zenobia!
কত স্টেপ জানো? Three hundred. হ্যাঁ, ওই যে মাথা যেতে হবে। কি কি ভাবতেছো তুমি? ওরে বাবা, বলতে টের পাচ্ছি না, যাইতে হবে সেই মাথায়। ব্রেথটেকিং ভিউ, এত সুন্দর ভিউ।
এলি হাঁটবে ও। ও মাই গড, হ্যাঁ এলনাজ, আমরা এখান থেকেই সানসেট দেখি, কি আর করব। অ্যামেলিয়া, অ্যামেলিয়ার বাবা গেছে একদম টপে।
সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করার মতো না, সৌন্দর্যটা এত সুন্দর, আমি যতবারই বলবো ততটাই কম হয়ে যাবে। যেটাকে বলে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো, মানে কি দেখছি আমি এরকম একটা। একদম টপে উঠিনি, ওই পাশে রেলিং ছিল না, এলনাসকে নিয়ে ওঠাটা রিস্কি মনে হচ্ছিল আর ও নেমে যেতে চাচ্ছিল। তো এই পাশটাতে দাঁড়িয়ে সানসেটটা দেখছিলাম, মানে অপূর্ব সুন্দর। আর ওই পাশে দেখতে পাচ্ছেন কিনা চাঁদ দেখা যাচ্ছে, সূর্য চাঁদ, সূর্যাস্তের সময়টা। এমনিতেই সূর্য ওঠা সূর্যাস্ত, এই মানে এই দুইটা জিনিস আমার খুবই ভালো লাগে দেখতে। তো আলহামদুলিল্লাহ আসলে এরকম একটা দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছে। তো এখান থেকে নেমে যাব এখন অ্যামেলিয়া সহ। অ্যামেলিয়া তো একদম উপরে গিয়েছিল, ওখানে বসে ওর অনেকগুলো ছবি টবি আছে। তো তারপরে হচ্ছে এখন এলনাসকে আমি এতক্ষণ আটকে রেখেছিলাম, এখন আমি আর অ্যামেলিয়া, ওর ও টায়ার্ড হয়ে গেছে আসলে একদম পুরো, অনেক দূর যেহেতু উঠেছে। ওর বাবা বলছিল শুধু মনের জোরে উঠেছে, মানে কষ্ট হচ্ছিল তারপরেও। সুবহানাল্লাহ, আসলে এই দৃশ্যটা আমি মাগরিবের সময় ছিল তখন, এই এই ভিউটার সামনে বসে মাগরিবের নামাজ আদায় করেছি। মানে ফিলিংসটা বলে বোঝাতে পারবো না কেমন লাগছিল। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা পূরণ করুক। আর এই তো আর কোনো ভাষা পাচ্ছি না কি বলবো। ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।